নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেন, ভালো লাগবে এবং আপনাদের কাজে আসবে। আলোচনার বিষয়বস্তু এই 2024 সাল মিথুন রাশির মানুষদের গোল্ডেন সময়। এই মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন, এই বছরটি আপনাদের কি করণীয় এই নিয়ে আলোচনা করব। কোন কোন বিষয়ে আপনারা যথেষ্ট পরিমাণে সফলতা পাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি ধৈর্য ধরে দেখেন। যারা মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের কাজে আসবে। যাই হোক, আমার এই ভিডিওটি যারা দেখছেন নতুন দর্শক বন্ধুরা, তাদের অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানে। তাই নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি আলোচনাতে। এই 2024 সাল মিথুন রাশির মানুষদের এতটাই সফলতার বছর, যদি আপনারা সঠিকভাবে চেষ্টা করেন, মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধরে, দেখবেন সফলতা কিভাবে আপনাদের কাছে চলে আসে। কোন কোন বিষয়ের প্রতি আপনারা ঝাঁপিয়ে পড়বেন, সফলতাগুলো পাবেন, আকাশ ছোঁয়া সফলতা আপনারা পাবেন, সেই বিষয়েই তুলে ধরবো আপনাদের সামনে। কি করণীয় আপনাদের এই বছরটি?
এটাই তো মূল কথা। মিথুন রাশির মানুষেরা অনেক দিন থেকেই সমস্যায় পড়ে আছেন, হয়তো অনেকটা রিলিফও পেয়ে গেছেন। আপনাদের উপর দিয়ে অনেক ঝড় ঝাপটা চলে গেল। কেউ কেউ ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, কেউ কর্মের আশানুরূপ ফল পাচ্ছিলেন না, পারিবারিক দিক থেকে, স্বাস্থ্যের দিক থেকে নানান রকম সমস্যায় ভুগছিলেন, আইনগত জটিলতায় ভুগছিলেন। কত সমস্যাই না এই মিথুন রাশির মানুষদের উপর দিয়ে বেরোলো। শনির ঢাইয়া চলছিল, সেটা ছেড়ে গেছে। কিন্তু এই যে 2024 সাল, গ্রহের যা ট্রানজিট, গ্রহের যা অবস্থান আছে, রাহু, বৃহস্পতি, শনি, কেতু, এই যে চারটি গ্রহ, এই চারটি গ্রহ যা আপনাদের রাশির থেকে ট্রানজিটের অবস্থান, সেই অনুযায়ী আপনাদের যথেষ্ট পরিমাণে কিন্তু সফলতার মাস। কোন কোন দিক থেকে সফলতাগুলো পাবেন সেটাই তুলে ধরবো, সেই দিকে আপনারা ঝাঁপিয়ে পড়েন। দেখেন গোল্ডেন সময় কাকে বলে। অনেক তো পিছিয়ে পড়েছেন, আর পিছিয়ে পড়ার পালা নয়, আর ঘুমিয়ে থাকতে হবে না, জেগে উঠেন, দৌড়ঝাঁপ শুরু করে দেন, দেখেন সফলতা আপনার দোরগোড়ায়। বৃহস্পতি আপনাদের একাদশ ভাবে সফলতার জন্য, মানে সফলতার জায়গা, সাকসেসের জায়গা, আয় ইনকামের বৃদ্ধির জায়গা। রাহু আপনাদের কর্মভাবে দশমভাবে শুভ ফল। আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানে বসে থাকবে। আপনাদের ভাগ্যপতি শনি সেই ভাগ্যস্থানে থাকছে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাচ্ছেন, ভাগ্য আপনাদের সহায় থাকবে। যে কর্মই করেন না কেন, কর্মের সফলতা আপনার হাতের মুঠোয়। মা লক্ষ্মী সর্বদাই আপনার সঙ্গ দেবে।
যারা চাকরি বাকরি চেষ্টা করছেন, হচ্ছে না, আশার আলো তাদের জন্য। যারা নতুন কর্মে পা দেবেন, বিজনেস হয়তো নতুন কোনো বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য শুভ বার্তা এই 2024। যারা বিজনেসে নতুন করে টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন, সোনায় সোহাগা, বিজনেসটাকে প্রসার ঘটান, বৃদ্ধি ঘটান। যদি আপনি মনে করেন একাধিক বিজনেস আপনি করতে চাচ্ছেন, যারা একাধিক একের অধিক বিজনেস করতে চাচ্ছেন, এই 2024 সাল স্টার্ট করে ফেলুন, শুভ ফল অবশ্যই পাবেন। কর্মের পরিবর্তন, কর্মের হঠাৎ পরিবর্তন কিন্তু আপনার জীবনে আসবে। আপনি যে কর্মটা করছেন সেই কর্মের পরিবর্তন কেমন? আপনি প্রমোশন চাচ্ছেন, প্রমোশনটা আটকে আছে, দেখলেন প্রমোশন হয়ে গেল, পরিবর্তন। আপনি ট্রান্সফার চাচ্ছেন, ট্রান্সফারটা আটকে গেছে, ট্রান্সফার হচ্ছে না। আপনি চাচ্ছেন ট্রান্সফার হলে আমার ভালো হয়, ট্রান্সফার হয়ে গেল। আপনার স্যালারি বৃদ্ধি মানে বাড়বে আশায় রয়ে গেছেন, শুনতে পাচ্ছেন, কোম্পানি বলেন, সরকারি দপ্তরে আপনি চাকরি করছেন, গভর্নমেন্ট সার্ভিস করছেন, কিন্তু স্যালারি বাড়বে আপনি শুনতেই পাচ্ছেন, কিন্তু স্যালারি কোথায় আর বাড়বে? 2024 সাল পরিবর্তন। যাদের ইনকাম হচ্ছে, সেভিংস করতে পারছিলেন না, আয়ের থেকে ব্যয় বেশি, এইবার এই 2024 সাল কিছুটা সঞ্চয় আপনারা করতে পারবেন। সেভিংসের পার্টটি আপনাদের হচ্ছে। আপনি যদি 10টা কোনো কাজের চেষ্টা করছেন, 8টা কাজই আপনার সফলতা, দুটো কাজ হয়তো ফেল করবেন, কিন্তু 8টা কাজই কিন্তু আপনার ফেভারে থাকবে, আপনার সফলতা আপনি আনতে পারবেন। আপনার মধ্যে চেষ্টা করার মানসিকতা বৃদ্ধি ঘটবে, দৌড়ঝাঁপ করার মানসিকতা বৃদ্ধি ঘটবে।
আপনার মধ্যে একটা উদ্যম, সেই ভাবনাটা চলে আসবে, আপনার মধ্যে একটা উৎসাহ অনুভূতি চলে আসবে এই 2024 সালে। যারা ভাগ্যের সাপোর্ট পাচ্ছিলেন না, ভাগ্যের দোহাই দিয়ে যাচ্ছিলেন, আমার ভাগ্যটাই খারাপ, আমার দ্বারাই আর কিছু হবে না, এই কথাটা এই 2024 সালে আপনার আর ভিতর থেকে সেটা আর আসবে না। আগেই বলেছি, ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাচ্ছেন। শনি মহারাজ এই মিথুন রাশির মানুষদের কোথায় নিয়ে যায় এই 2024 সাল? কারণ আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ এবং আপনাদের ভাগ্যপতি শনি। শনি বুধের হচ্ছে মিত্রতা এবং এই 2024 সালটি হচ্ছে শনির বছর। শনি আপনাদের সোনায় সোহাগা করে তুলবে। শনির সাপোর্ট কিভাবে পান? এদিকে আপনাদের ভাগ্যপতি শনি, এদিকে শনির বছর, বৃহস্পতির শুভ অবস্থান, রাহুর শুভ অবস্থান। মিথুন রাশির মানুষেরা আর বসে থাকবেন না, ঝাঁপিয়ে পড়ুন। 2024 সাল আপনাদের দুহাত ভরে অর্থ দিয়ে যাবে মা লক্ষ্মী, যদি আপনাদের মধ্যে ধৈর্য, চেষ্টা, একাগ্রতা ঠিক রাখতে পারেন। মাথা গরম করার প্রবণতা দূরে রাখুন, হঠকারী সিদ্ধান্ত এটাকে দূরে রাখুন। যে কোনো কাজ করতে যাবেন যখন, খুব সূক্ষ্ম চিন্তা ভাবনা করে আগান, দেখেন সফলতা কিভাবে আসে। আয়ের মাত্রা বৃদ্ধি ঘটবে, আগেই বলেছি। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, এক্সপোর্ট লাইন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই শুভ ফল। যারা কল কারখানার মালিক আছেন, খনিজ দ্রব্যের যারা ব্যবসা বাণিজ্য করছেন, লোহা লস্করের সঙ্গে যুক্ত যারা ব্যবসা বাণিজ্য করছেন, মিল মানে কলকারখানার যারা মালিক আছেন, তাদের ডেভেলপ কিন্তু প্রচণ্ডভাবে।
যারা হোটেল বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও শুভ বলবো। যারা টিচিং লাইন জব করছেন, শিক্ষকতা করছেন, গুরুগিরি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই শুভ ফল মাথায় রাখবেন। তাহলে মিথুন রাশির মানুষদের কি করণীয়? করণীয় একটাই, আপনারা ঝাঁপিয়ে পড়ুন, আর ঘুমিয়ে না থেকে, আলস্য না করে চেষ্টাকে বাড়িয়ে দিন এবং সেই মতো আগান। দেখেন এই 2024 সাল আপনাদের সোনায় সোহাগা করে তুলবে, গ্রহের যা অবস্থান আছে। এই হচ্ছে মিথুন রাশির মানুষদের কি করণীয়, এই 2024 সাল কিভাবে আগাবেন তার পূর্বাভাস খানিকটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে একটা কথা বলি, যাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা খারাপ চলবে তারা কিন্তু আশা অনুরূপ ফল থেকে বঞ্চিত থাকবেন। যাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা ভালো চলবে তাদেরই সোনায় সোহাগা করে তুলবে এই বছরটি। কারণ দশা, অন্তর্দশা ফলো করে গোচরের গ্রহকে, গোচরের গ্রহ ফলো করে দশা অন্তর্দশাকে। কেউ কাউকে ডিঙিয়ে ফল দেয় না, দুজন দুজনের পরিপূরক। তাই যাদের দশা অন্তর্দশা ভালো চলবে, গ্রহের যা অবস্থান আছে তাদের তো গোল্ডেন পিরিয়ড। যাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা খারাপ চলবে তারা কিন্তু আশানুরূপ ফল থেকে বঞ্চিত। আমি বলবো যাদের দশা অন্তর্দশা খারাপ চলছে তারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনার জন্মকুণ্ডলিটা একটু বিচার করিয়ে, যদি আপনার প্রতিকার গাইড না নিয়ে থাকেন, সেখানে যদি একটু গাইড, একটু প্রতিকার গ্রহণ করতে পারেন, সেই যে যাদের দশা অন্তর্দশা ভালো চলছে, সোনায় সোহাগা ফল, সেই ফলটাই কিন্তু আপনারাও পেয়ে যাবেন।
একটু শুধু বিচার করে দশা অন্তর্দশা যদি খারাপ চলে তাদের একটু প্রতিকার করে নিয়ে পথ চলুন। এই বছরটি কাজে লাগান। হয়তো অনেকে বলবেন যে আমি ঠিক সেরকম আশানুরূপ ফল পেলাম না, ফল পেলাম কিন্তু সেই আশানুরূপ ফল পেলাম না। অবশ্যই আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তর দশা খারাপ চলছে। আবার অনেকে বলবেন সত্যিই গুরুজি আপনি যা বললেন সত্যিই আমি পেয়েছি। তাদের দশা অন্তর্দশা কিন্তু বেটার চলেছে, তাই ফলটা আপনারা পেয়ে গেছেন। এই হচ্ছে বিষয়। তাহলে আপনাকে আগে জানতে হবে এই 2024 সাল আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তর দশা কি চলছে, সেটাকে দেখে নিন আপনার জন্মছকের ভিতরে, তারপরে সেই মতো আগান। আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। যারা দেখাবেন না অনুরোধ করি অকারণ হোয়াটসঅ্যাপ করবেন না। এই হচ্ছে বিষয়। মিথুন রাশির মানুষদের 2024 সাল ঝাঁপিয়ে পড়ুন। গ্রহ আপনাদের সঙ্গ দেবে, ভাগ্যপতি আপনাদের সঙ্গ দেবে, মা লক্ষ্মীর কৃপা আপনাদের সঙ্গে থাকবে, ভাগ্য সুপ্রসন্ন আপনার প্রতি থাকবে। ঝাঁপিয়ে পড়ুন। আজকের মতো বিদায়, নমস্কার।